শরীরের কোনো অংশ কেটে গেলে বা মাংস ছিঁড়ে গেলে প্রথমে কি করণীয়, অর্থাৎ প্রথমে কি করতে হয় এবং কি কি ওষুধগুলো খেতে হয়, এই ভিডিওর মধ্যে দিয়ে আমি সম্পূর্ণটা বলে দেবো। তার আগে আপনারা কমেন্ট করে জানান ভাইটার কান কিভাবে ছিঁড়ে গেছে, আপনাদের কি মনে হয়? আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশানটি অল করে নেবেন। প্রথমে যেখানে কেটে যায় সেই জায়গাটাতে তুলু বা ভালো পরিষ্কার কাপড় দিয়ে চেপে ধরে রাখতে হবে চার থেকে পাঁচ মিনিট, কেননা এই চার পাঁচ মিনিটের ভিতর রক্ত বন্ধ হওয়ার একটা টাইম থাকে, সেই চার পাঁচ মিনিটের ভিতর রক্তটা বন্ধ হয়ে যায়। তারপর ডেটল বা বেটাডিন লোশন দিয়ে কেটে যাওয়া অংশ অর্থাৎ চারপাশে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার সময় একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, কেটে যাওয়ার অংশের ভিতরে কোনো ময়লা মাটি বা কোনো নোংরা আবর্জনা কিচ্ছু না থাকে, ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর কেটে যাওয়া অংশটির উপর ওষুধ লাগিয়ে ভালো করে ব্যান্ডেজ করে দিতে হবে। কেটে যাওয়া অংশটিতে ইনফেকশন যাতে না হয়ে যায় তার জন্য আমাদের একটা টিটেনাস ইঞ্জেকশন অবশ্যই নিতে হবে। সাথে ঘাটা শুকানোর জন্য একটি অ্যান্টিবায়োটিক ঔষধ এবং ব্যথা কম করার জন্য একটি ব্যথার ঔষধ নিতে হয়। ঘা শুকানোর জন্য কোন কোন ঔষধগুলো সব থেকে ভালো এবং কেমন মাত্রা নিতে হয় এই নিয়ে আপনারা যদি জানতে চান তাহলে ভিডিও চাই বলে লিখুন কমেন্টে, আমি একটা নতুন ভিডিও এই নিয়ে বানিয়ে দেবো। কেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়া অংশটুকু অর্থাৎ ঘাটা আপনারা খুলে রাখবেন না, তাহলে ওখানে ধুলো ময়লা মাছি বসলে ইনফেকশান বেশি হতে পারে। তাই প্রতিদিন ডেটল বা বেটাডিন লোশন দিয়ে কেটে যাওয়া ছিঁড়ে যাওয়া অংশটুকু অর্থাৎ ঘাটা ভালো করে পরিষ্কার করে প্রত্যেক দিন ব্যান্ডেজ করতে হবে যতদিন না ঘাটা শুকিয়ে যাচ্ছে।